ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের পঞ্চম অধ্যায়। শ্রীকৃষ্ণের দক্ষিণ নেত্র হতে ভয়ঙ্কর ভৈরব সকলের আবির্ভাব হল। এরা সকলেই ত্রিনেত্র, ত্রিশূল, পট্টিস প্রভৃতি অস্ত্র ধারণ করে আছে। সকলেরই মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত। সকলেই বস্ত্রশূন্য, বৃহৎ শরীর, জ্বলন্ত অগ্নিশিখার মতো তেজস্বী এবং সকলেই পরাক্রমে শিবসদৃশ ও মহাশক্তিমান। সেই অষ্টভৈরব রুরু, সংহার, কাল, অমিত, ক্রোধ, ভীষণ, মহাভৈরব ও খট্টাঙ্গ এই অষ্ট নামে প্রসিদ্ধ। তারপর পরব্রহ্ম শ্রীকৃষ্ণের বাম নেত্র হতে এক ভয়ঙ্কর পুরুষ নির্গত হল। সেই পুরুষ ত্রিশূল, পট্টিস প্রভৃতি অস্ত্রধারী, বিপুলাকায় এবং উলঙ্গ। তার পরিধানে ব্যাঘ্র চর্ম, মুখমণ্ডলে তিনটি নয়ন ও মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত। সেই মহাভাগী দিকপালগণের অধীশ্বর ঈশান নামে বিখ্যাত। পরে শ্রীকৃষ্ণের নাসিকা ও উদর হতে সহসহস্র ডাকিনী, যোগিনী, ক্ষেতপত্রী আবির্ভূত হল। জয়রাম।